এই বাউল সরকার আবাল, আবুল না আবাল, আবুল না আবাল। ও কয় আল্লাহর মুখ না, আমাদের গোপালগঞ্জে বাংলা ওগে ভাষায় কয়, বলতে একটু লজ্জা লজ্জা লাগে, আমি নিজে শুনছি, ও মানে ওর ইউটিউব শুনি, ও কয় আল্লাহর কি মুখ না গুদ? কেউ যদি এক মুখে দুই কথা কয় তারে আমরা এইভাবে কই না, তুই কি মুখ দিয়ে কও না ভাষায় দিয়ে কও? গ্রাম্য ভাষায় মুখ দিয়ে কইস না গুদ দিয়ে কইস? ও সেই ভাষাই ব্যবহার করছে, নাউজুবিল্লাহ। কয় আল্লাহ এক মুখে পাঁচ কথা কয়, কি কয়? আউয়ালু মা খালাকাল্লাহু লেশ, আউয়ালু মা খালাকাল্লাহু আরশ, আউয়ালু মা খালাকাল্লাহু নূর, আউয়ালু মা খালাকাল্লাহু কলম, আউয়ালু মা খালাকাল্লাহু কদর। ও এই আরবিগুলো কয়, তা তো ভালোই করতে পারে না, আমি তো শুদ্ধই কইছি। এই আরবিগুলোই কয় আল্লাহ আগে বানাইছে এশকো, তারপরে আল্লাহ আগে বানাইছে তার আরশ, আল্লাহ আগে বানাইছে কলম, আল্লাহ আগে বানাইছে নবীর নূর, আল্লাহ আগে বানাইছে তকদির। তাই এক আল্লাহ এক মুখে পাঁচ রকম কথা কয়। এক আগে বানাইলো এটা, আগে ওটা বানাইলো, তাহলে পাঁচটা কয়ে গেলে আগে বানানো, তাহলে কোনটারে আগে বানাইছে? এক মুখে পাঁচ কথা কয়, আল্লাহর কি মুখ না ওই? এরা কি ফাঁসি দিলি সারে? এরা একবার ফাঁসি দিলি সারে? এনিম্যাল, পশু। এরপরে আবার বাংলাদেশের কোন বেঈমান উকিল, তার নামে কেসের পরে সে উকিল বলে তার পক্ষ নেয়। যদি বাংলাদেশের কোন মুসলমানের বাচ্চা উকিল হয়, তাহলে বাউল সরকারের পক্ষে সে কখনো কেস লড়তে পারে না। তোর ইমানের মধ্যে ঘাটতি আছে। আল্লাহ আল্লাহু আকবার। সাবধান থাকবেন, যত বাউল পার্টি আছে সবই ফাউল পার্টি। বাউল না ফাউল? বাউল না ফাউল? আমি একবার ইসি গেছি, এই বাগেরহাটের শরণখোলা যাচ্ছি মাহফিলে, তা খানজেল এমনি যাই না, তেমনি খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহিকে শ্রদ্ধা করি, কিন্তু ওখানে বেদাতের আড্ডায় বাউলকে ফাউলকে আড্ডা বেদায়, ওর মধ্যে ঢুকি না। তো এবার মোটর সাইকেলে যাচ্ছি, মনে করলাম যে আসছি যখন নামাজটা পড়ে যায় ষাট গম্বুজ মসজিদে, নামাজ পড়তে ঢুকিয়ে দেখি যে এই গেট দিয়ে ঢুকতে একটু আগাইয়া এই বাউল কতগুলো গোলে বসা, একেবারে রান মোটা মোটা কাতলা বারোই দিয়ে, শুধু জাগা মতো অল্প একটু লাল কাপড় ফেলানো, আর গায়ে গোতরে কাপড় নাই, ওইরকম সারা মাথার জট চুল দিয়ে এত বড় জট একটা বানাইয়ে মাথার উপরে উঠেছে। আমি কই দেখ খোদার গজব করছে ওর মাথায়। এই বসে জেকের করতেছে গোলে বসে জড়িত বলে মান্দার মান্দার দম মান্দার মান্দার দস্তগীর, কোন কিতাবে লেখা আছে মান্দারে ফকির? কোরআন শরীফের আয়াত, বুখারী শরীফের হাদিস, তো পাও কোন জায়গা? মান্দার মান্দার দম মান্দার মান্দার দস্তগীর, কোন কিতাবে লেখা আছে মান্দারে ফকির? এ চাল দিলাম ডাল দিলাম আরো দিলাম কত কি, কও দিরে দয়াল তোমার আসনে লাগে কি। হ্যাঁ হ্যাঁ, এই পাঁচটা জন হাই হুই কইছে, কুত্তো কাটা ছিল দৌড় ওইবারে মাজার পার হয়েছে, কুত্তো ববি আল্লাহ এ কি জেকে। সরমুনাই গেলাম, জেকে শুনলাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গহরডাঙ্গা যে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, নানুপুর যে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, খুলনার মুফতি সাহেব জিকির শিখাই দেয় লা ইলাহা ইল্লাল্লাহ। এরা দিক কুত্তো খেদায় জিকির করে না, কুত্তো তাড়ায়। আল্লাহু আকবার। চট্টগ্রাম নানুপুর পড়েছি, তখন মাইজ ভান্ডার মাঝে মাঝে একটু দেখতে যাইতাম। নানুপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলে দিতেন, বাবা বহির বহির ডিস্ট্রিক্টের মানুষ এখানে পড়তে আসলে মাইজ ভান্ডার দেখতে চায়, আমার কাছে অনুমতি চাইলে আমি অনুমতি দেই যে দেখে যাও, এদের কৃষ্টি কালচার সম্পর্কে বয়ানে বলতে পারবা, এদের আচার আচরণ সম্পর্কে বলতে পারবা, এই জন্য দেখার অনুমতি দেই। সাবধান থাকবা, ও জায়গা ঢুকার সময় ছোট্ট ছোট্ট পেয়ালা আছে, এদিক ও জায়গা ঢুকার সময় ছোট্ট ছোট্ট পেয়ালা আছে, গিলাস আছে, ওই গিলাসে করে রস খাওয়াবে, পানি খাওয়াবে। ওই পানি খাইবা না, ওই পানি যদি একবার খাও জীবনের তরে ইমানের নূর আল্লাহ বের করে নিয়ে যাবে। এরপরে ওদের ভক্ত হবা, বেঈমান হয়ে মারা যাবা। হুজুর ব্যাখ্যা দিয়ে বলেছিলেন ওই রসে, ওই পানির নাম হলো পঞ্চরস। কি রস? বলতে গেলে একটু লজ্জা লাগবে, তারপরও সতর্ক করার জন্য বলতে হয়। আমার হুজুর যেহেতু বলে দিয়েছে, আমিও হুজুরের পক্ষ থেকে বলি। পঞ্চরস বানাইছে কি দিয়া? এক নম্বরে এক নম্বরে ওরা সন্ধান করে খুঁজে খুঁজে ওদের ভক্তদের ভিতর থেকে প্রথম সাবালিক হয় যে মেয়ে, যেই মেয়েটা প্রথম সাবালিকা হয় তার প্রথম মাসিকের রক্ত সংগ্রহ করে। দুই নম্বরে উটের পেশাব, তিন নম্বরে সমকালীন পেশাবের পেশাব, চার নম্বরে পেশাবরে গোসল করানে পানি, পাঁচ নম্বরে পুরন মরা পীর যেগুলো আছে তাকে কবর ধোয়া পানি। এই পাঁচ প্রকারের মিক্সার কইরা বোতল ভরে রাখে, ময়লা খাঁচাটা নিচে চলে যায়, উপরে স্বচ্ছ পানি, ছোট্ট ছোট্ট পেয়ালাই কইরা ঢুকার সময় খাওয়াইয়া দেয়। একবার যারে এমন পাঁচ প্রকারের হারাম যার সিনার বুকের মধ্যে পেটের মধ্যে ঢুকাইতে পারে, আল্লাহ তাআলা তার সিনা থেকে ইমানের নূর কাইরা নিয়ে যায়। এরপরে যে দেখি ও জায়গা জিকির করে, কয় ফাআইনামা তুওয়াল্লুবানি ফাসাম্মা ওয়াজহুল্লা জানি, লা শারীকে সিজদা করি কবুল করো রব্বানা। লা শারীকে কবরকে সিজদা করে আর কয় ফাআইনামা তুওয়াল্লুবানি ফাসাম্মা ওয়াজহুল্লা জানি, লা শারীকে সিজদা করি কবুল করো রব্বানা। বান্দারে তোর দরবার শরীফ হুরে নূরে করে তারিফ, কেউ বলে মদিনা শরীফ, কেউ বলে খানায়ে কাবা, বান্দারে তোর দরবার শরীফ এই বলে জিকির করে। এই হলো বাউল পাল্টি, কেউ বলে খানায় কাবা, কেউ বলে হুবহু খুদা। কাবা কবরে যে শুয়ে আছে কেউ তারে নাকি বলে, কেউ বলে খানায় কাবা, এই কবরটা বলে খানায় কাবা, কাবা ঘর, আর কেউ বলে হুবহু খুদা। এটা স্বয়ং আল্লাহ তাআলার মধ্যে আছে।
এরা মোমেন না কাফের? মোমেন না কাফের? এগুলো যদি আমাদের মাঝে আত্মপ্রকাশ পায়, আমরা কোনো বিচারের অপেক্ষা করব না, আমরা সাথে সাথে তাদেরকে সাইজ করে দিতে প্রস্তুত আছি না নাই? কাজেই যুবক, তুমি অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগল। এবার আল্লাহ কয়, পাগলামি করে যখন আমাকে বিশ্বাস করেছো, জান্নাতের আশায় আমার সাথে দেখা করার আশা করে আছো বান্দা, আমি তোমার একটা পরামর্শ দেই, বলবো? আল্লাহ বলে বলবো, আমিও বলি বলেন আল্লাহ। এবার আপনারাও আমাকে বলতে বলছেন। আল্লাহ কয় উদখুলু ফিস সিলমি কাফা, তোমার ধর্মের নাম ইসলাম, ঢুকে পড়ো ইসলামের মধ্যে, ঢুকে পড়ো ইসলামের ভিতরে। জি আল্লাহ, আমি ইসলামের মধ্যে ঢুকা আছি। কয় পরিমাণ সাইজ মতো হয় নাই, তুমি পরিপূর্ণ ঢুকবা, ইসলামের মধ্যে ঢুকবা পরিপূর্ণ, ফিফটি ফিফটি না। আফাতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবায। কষ্ট হচ্ছে, অপ্রয়োজনীয় কথা বলতেছি। আফাতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবায ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক বলেন, বান্দা ইসলামের মধ্যে ঢুকছো কিন্তু পরিপূর্ণ ঢোকো নাই। আফাতুমিনুনা বিবাযিল কিতাব, আমার এই কিতাব কোরআনে কারিমের কিছু তোমার ভালো লাগে সেইটে মানো, ওয়া তাকফুরুনা বিবাজ, আর কিছু তোমার পছন্দ হয় না, যুক্তিতে মেশে না, সেইগুলোরে তুমি বাদ দিয়ে চলো। তোমার এরকম ইসলাম হইলে চলবে না। উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে ঢুকবা পরিপূর্ণ। কষ্ট হচ্ছে? ইসলামের মধ্যে ঢুকবো কটুক, সাইসে দাঁড়াবা না, বাইরে ফিস ফিস করে বৃষ্টি হচ্ছে। অনেক সময় একেবারে স্লো শিশিরের মতো হালকা হালকা বৃষ্টি হয় না, দেখছেন না? ওই বৃষ্টিতে বাইরে থাকলি, ঘরের বাইরে থাকলে যা গায়ে পড়ে এরকম ঝাড়া দিলে কিন্তু পড়ে যায়, আর ঘরের ভিতরে গেলে তো মোটেই ভেজে না। কিন্তু ওই বৃষ্টি টিনের চালে পড়িয়ে সাইসেই কিন্তু ভালো খানিক টপ টপ করে পড়ে। ঘরে গেলে মোটেও ভিজবি না, বাইরে থাকলে যা ভেজবে ঝাড়া দিলে সাফ হয়ে যাবে, কিন্তু সাইসেই দাঁড়ায় থাইস না, তাহলে কিন্তু বেশি ভিজে যাবে। মুসলমান বহুত আছে সাইসেই দাঁড়ায় মুসলমান। কতক্ষণ নামাজ ভালো লাগে পড়ে, রোজা ভালো লাগে করে, হজ ভালো লাগে করে, যাকাত ভালো লাগে দেয়, আবার দুর্গা পূজা ভালো লাগে সে জায়গাও যায়, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজায়ও যায়, আছে না নাই? আল্লাহু আকবার। দুইটা ভোটের জন্য দুর্গা পূজায় যাইয়া মোনাজাত করো। আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, কিছু মানো কিছু মানবা না, তা হবে না। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ঢুকতে হবে ইসলামের মধ্যে। রাজি আছি?